যে কোনো পরিবার, সমাজ, রাষ্ট্র সকলেরই দায়িত্ব পুরুষদের পাশাপাশি নারী সমাজকে এগিয়ে রাখার জন্য যথেষ্ট চেষ্টা অব্যাহত রাখা। তারই ধারাবাহিকতায় ওয়ার্ল্ড ভিশন কর্তৃক আয়োজিত বাল্যবিবাহ প্রতিরোধকল্পে স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান, নেতৃস্থানীয় জনগণকে সাথে নিয়ে একটা চমৎকার আয়োজন করা হয়েছিল আজকে নীলদরিয়া উচ্চ বিদ্যালয় এর মাঠে। তো আয়োজনটিতে আমাদের 14 নম্বর চতরাকে পরিপূর্ণভাবে বাল্যবিবাহ মুক্ত একটি ইউনিয়ন হিসেবে ঘোষণা করা হয়েছে। আমাদের প্যানেল চেয়ারম্যান খোকন সাহেব যেমন বলছিলেন যে এটা অনেক কঠিন, এটাকে বাস্তবায়ন করা কিন্তু অসম্ভব নয়। তো আশা করা যাচ্ছে সকলের হাত ধরে বাল্যবিবাহ প্রতিরোধ কল্পে সমূহ উদ্যোগ শেষ পর্যন্ত বাস্তবায়িত হবে। নারীদের অধিকার, নারী শিক্ষা এবং জাতি গঠনে নারীদের অংশগ্রহণ সমুন্নত হবে।
এবারে চক্রা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে কোন স্যারকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সকলেই হাতে হাত ধরে সুন্দর জীবনের পথে আমরা চলব, সুন্দর রাষ্ট্র নির্মাণ করব এবং এভাবেই আমাদের দেশটা আরও সুন্দর হয়ে উঠবে ইনশাআল্লাহ।
চক্রা উচ্চ বিদ্যালয় শিক্ষককে এসে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আয়োজনকারী সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, পাশাপাশি যারা বিভিন্নভাবে শ্রম দিয়েছে এবং উদ্যোগকে বাস্তবায়িত করতে কাজে লেগেছে, তাদেরকেও অবশ্যই অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
এবারে ইকলিমপুর আদর্শ উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষককে তার প্রেজ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত শিক্ষকরা এখানে উপস্থিত ছিলেন, এলাকার নেতৃত্ব স্থানীয় স্কুলের শিক্ষকেরা এবং ছিল থানা শিক্ষা অফিসার, ছিল শিক্ষক, ছাত্র, অভিভাবক এবং অন্যান্য মানি গুণী ব্যক্তিরা।
এবারে নীলদরিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে প্রেজ নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। নীলদরিয়া উচ্চ বিদ্যালয়।
সকলকে ধন্যবাদ জানাই। সমাজ বিনির্মাণে সকলের চমৎকার অংশগ্রহণ আরও শক্তিশালী হোক।
এবারে
ধন্যবাদ ওয়ার্ল্ড ভিশনকে, তাদের বিশ্বব্যাপী যে চমৎকার দূরদর্শী ভিশনকে সুন্দরভাবে বাস্তবায়িত করার জন্য অনেক অবিশ্রাম পদক্ষেপগুলো নিয়ে চলার কারণে।
পীরগঞ্জ আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষে নিচ্ছেন সৈয়দ মোহাম্মদ মশিউর রহমান, নীলদরিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমরা আনুষ্ঠানিকতা শেষ করলাম। যারা এখানে উপস্থিত হয়েছেন, উপজেলা থেকে আগত দুইজন সম্মানিত অফিসার মহোদয়, ওয়ার্ল্ড ভিশন।